তাহলে সাত দ্বারা বিভাজ্যতার নিয়মটার ক্ষেত্রে আমরা কি পালি বলো? যদি কোনো একটা সংখ্যা থাকে, সে সংখ্যাটাকে আমরা সাত দিয়ে ভাগ না করে কি করে বুঝবো যে এটা সাত দিয়ে ভাগ যাবে কি নাই যাবে? তো যে কোনো একটা সংখ্যা বলো, বলো ফাইভ, এই সংখ্যাটা সাত দিয়ে ভাগ যাবে কেন নাই, ভাগ না করে আমরা কি করে শর্টকাটে বুঝতে পারবো? এইটাকে কি করব আমরা ডান দিক থেকে তিনটা করে একসঙ্গে জোড়া করব, তাহলে এটা একটা বাঁচল, এবং এদেরকে নাম্বারিং করবো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। আর কি আমরা সংখ্যাটাতে পালি যে ডান দিক থেকে যে তিনটা তিনটা জোড়া করব, এই জোড়াটা কি হয়ে যাচ্ছে, বিজোড়গুলার যোগ করব আর জোড়গুলার স্থানের যেগুলো আছে সেটাকে যোগ করবো। তাহলে বলো এই ওয়ানটা বিজোড় বটে, থ্রিটাও বিজোড় বটে, তাহলে জোড় কে বটে টু। তাহলে এই বিজোড়গুলার যোগফল, তাহলে বিজোড়গুলার যোগফল মানে এইটা যুক্ত এইটা, তো এইটার এইটা যোগ করলে কত হবে এইট সেভেন সিক্স, ইয়ার সঙ্গে পাঁচ যোগ করলে কত হয় এগারো, এইটা হবে না? আর এইটা তো জোড় একাই আছে, যদি আরো থাকতো এইবারে চার মানে তিনেরটায় তিনটা পাথি যদি, তারপর ফের চারে আরো তিনটা পাথি বা যা পাথি, তাহলে জোড়গুলো আরো যোগ করতি, তো এটা তো একাই আছে, আর কি যোগ করবো, কার সঙ্গে যোগ করবো? তাহলে যেটা পালি কত বটে থ্রি টু এইট, বলো থ্রি টু এইট। এইবারে কি করতে হবে, এদের অন্তর্ফল বার করাতে হবে। অন্তর্ফল মানে এদের মধ্যে ডিফারেন্স, তো ডিফারেন্সটা যদি জিরো হয় বা সাত দিয়ে ভাগ যায় তাহলে বলবো এই সংখ্যাটাও সাত দিয়ে ভাগ যাবে। তাহলে ডিফারেন্সটা বার করা যাক আমরা। তাহলে থ্রি টু এইট, আট আছে এগারো বলবে তিন, তিন আছে আট বলবে পাঁচ, তিন আছে আট বলবে পাঁচ, তাহলে পাঁচশো তিপ্পান্ন। তাহলে দেখো জিরো নাই হইলো, তাহলে জিরো না হলে এইটাকে শুধু যদি আমরা সাত দিয়ে ভাগ করি, যদি ভাগ মিলে তো বলবো বিভাজ্য বটে। তাহলে সাত সাতে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে নয় আছে পনেরো বলবে ছয় দিলে এটা চলে গেল তেষট্টি, সাত নাম তেষট্টি। তাহলে আমরা আন্দাজে নিয়েছিলাম এই সংখ্যাটা, এটা সাত দিয়ে ভাগ যাবে, বুঝতে পেরেছ? তাহলে ভাগ করলে কি আমরা, তাহলে বড় থাকলে বড়ও পারতি। তাহলে এই নিয়মটাতে আমরা টেস্ট করার জন্য আমাদের কি দরকার হয়েছে, একটা হচ্ছে যোগ করতে জানতে হবে, আর একটা হচ্ছে বিয়োগ করতে জানতে হবে, আর একটা হচ্ছে ওই ছোটোখাটো সাত দিয়ে ভাগ করতে জানতে হবে। ছোটোখাটো এটা ছিল দুই চার ছয় সাতটা ডিজিট ছিল, এখানে আমরা কটা পালি তিনটা। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, যেসব পরীক্ষাগুলো হয়, যেসব চাকরির পরীক্ষা বা কম্পিটিশন পরীক্ষা বা তোমাদের ওই বৃত্তি পরীক্ষা বা যে পরীক্ষা থাকে সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার এত ডিফারেন্স থাকবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে জিরো থাকে আর না হয় সাত চোদ্দ একুশ এইরকম থাকে, মানে ওই খাতা কলম ধরার মধ্যে দরকার হবে এখানে, বুঝতে পেরেছ? কারণ তোমাকে যে এক নম্বরটা দেওয়া হবে সেটা তোমার এই ভাগটা দেখার জন্য নাই দেওয়া হয়েছে, তুমি নিয়মটা জানো না নাই সেইটা দেখার জন্য বটে, বুঝতে পেরেছো? তো এটা আমাদেরটা এত বড় হইলো কেন, আমরা বইয়ের থেকে তো নিলাম নাই, আন্দাজে নিলি, তাহলে পারা যাবে। এই তিনটা তিনটা জোড় করলে তো ফার্স্টেরটা ওয়ান টু থ্রি ফোর, তাহলে বিজোড়গুলো আছে তোমার nine seven nine one nine three, নয় আর একে দশ, দশ সাথে সতেরো সাত, আটটা গেলো এক, দশ আর তিনে তেরো, এটা আমাদের হচ্ছে তাইলে জোড়ে আছে জিরো ওয়ান ফাইভ আর জোড়ে আছে এইট, আঠারো পাঁচে তেরো, তেইশ মাত্র। এটা বিয়োগ করছি তাই তো, তিন আছে দশ বলবে, সাত দিলে তিন আছে সাত বলবে, চার দিলে তিন এক, সাত দিয়ে ভাগ করবো নাকি, সাত একে সাত, সাত আছে তেরো বলবে, ছয় চার, সাত নাম তেষট্টি, সাত সতেরো, সাত দুগুণে চোদ্দ, তিন বেঁচে যাচ্ছে তাই তো। তাহলে এই সংখ্যাটাকে কি আমরা সাত দিয়ে ভাগ করতে পারবো? নাই। কে কে বুঝতে পারলে হাত তুলো, পারা যাবে কি পারলে? আরেকবার বলছি, ঠিক আছে হাত নাও। যে কোনো একটা সংখ্যা থাকলো, সেই সংখ্যাটাকে আমরা এদিক থেকে তিনটা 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 করে এক একটা মানে কি বলে মানে বান্ডিল করলাম, ঠিক তো? এবারে জড় স্থানীয় আর বিজোড় স্থানীয়, এটাকে ওয়ান টু থ্রি ফোর করে সেই রোল নাম্বার মতো দিলাম। এবারে জড়গুলোকে একসঙ্গে যোগ করব, জড়কে বটে দুই চার ছয় এইগুলা, আর বিজোড়গুলোকে একসঙ্গে যোগ করব। তো জোড়েরগুলা যেমন পালি আমরা এখানে এই একটা আর এই একটা, তাই তো? আর বিজোড় পালি এই একটা আর এই একটা। তাহলে জোড়গুলোকে যখন যোগ করলি তো পালি তেইশ, আর বিজোড়গুলোকে যোগ করলি তো পালি তেরোশো সত্তর। তাহলে তেরোশো সত্তরে যদি তেইশ বিয়োগ করে দিত বাঁচলো তেরোশো সাতচল্লিশ। এই তেরোশো সাতচল্লিশটাকে সাত দিয়ে যদি ভাগ যায় তাহলে বলবো গোটাটা ভাগ যাবে, নাহলে নাই। তো এখানে দেখলি তিন বাঁচে গেল, তাহলে এটা ভাগ যাবে নাই। ক্লিয়ার হয়েছে?
তো স্যার, বৃত্তি পরীক্ষা বৃত্তি পরীক্ষায় যেমন লেখা
বলো।
বৃত্তি পরীক্ষা বলো, চাকরির পরীক্ষা বলো, তোমাকে একটা মানে বলবে নিচের কোন সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য, আর চারটা অপশনে চারটা সংখ্যা বসাই দিবে, এইরকম একটা আরেকটা আরেকটা আরেকটা। তো চারটাকে তুমি ভাগ করে করে চেক করতে তো অনেক সময় লেগে যাবে, তখন তুমি এই প্রসেসে চলে যাবে। বুঝতে পেরেছ? সাতেরটা কিন্তু একটু অধিকাংশ ছেলে মেয়ে নাই পারে, দুই তিন পাঁচ এগুলা অধিকাংশ লোক পারে, পারে না? সাতেরটার সময় অনেকের ক্ষেত্রেই সমস্যা আছে। আর তোমাদের অসুবিধা হবে এরপর? হ্যাঁ, বোঝা গেছে?
নাই হবে স্যার।
এইবারে আরেকটা সুখবর আছে তোমাদের, সাতেরটা যারা যারা শিখলে তাদের তেরোটা হইল। তেরোটাই সেম নিয়ম, এই দিক থেকে তিনটা করে নিব, জোড় স্থান আর মানে বিজোড় স্থানে যোগ করব, যোগফলের বিয়োগ করব, বিয়োগফলটা ওই শূন্য আসবে কেন, নাহলে তেরো দিয়ে ভাগ যাবে। যেটা আমরা সাতে বললি সেটাই বটে না
একই জিনিস।
একই বটে স্যার, একই বটে, শুধু সংখ্যাটা কিন্তু বলতে হচ্ছে জিরো তেরো বলতে হচ্ছে।
কি? ক্লিয়ার?
সাতটা তেরো।
তাহলে সাত দ্বারা আর তেরো দ্বারা একই রকমের আছে কি নাই? আর সাত আর তেরো যদি হয়ে গেছে তাইলে তোমাদের এগারোটা আরো সহজ মনে হবে, বলে দেবো? হ্যাঁ, এইটাই আমরা তিনটা তিনটা করে দিয়ে তারপরে ওয়ান টু করেছিলি, এটাই কিছুই দরকার নেই, এটাই একটা সিঙ্গেল, এইটাকে ওয়ান বলবো, এটাকে টু বলবো, এটাকে থ্রি বলবো, এটাকে ফোর বলবো, এটাকে ফাইভ বলবো, এটাকে এই।
সব করতে
আর তারপর ওই সেম জোড় স্থানের গুলোকে একসঙ্গে যোগ, বিজোড় স্থানের গুলোকে একসঙ্গে যোগ, আর তাদের অন্তর্ফলটা
তাহলে এগারোটা বেশি সহজ।
হ্যাঁ, এগুলা জানলে
এগারোটা বেশি সহজ, ঠিক বলেছে।
যোগ গিলা মানে খাতায় করতে না এটাই করতে হবে।
সতেরো দ্বারা বিভাজ্য নিয়মটা হচ্ছে, যদি কোনো একটা সংখ্যা থাকে, সংখ্যা বলো একটা, ঘরে কে আছে?
সিক্স সিক্স
সিক্স আছে, এই এককের ঘরে যে আছে তাকে পাঁচ দিয়ে গুণ, তাহলে পাঁচ ছক তিরিশ হইল। যেটাকে গুণ করলি ওকে বাদ দিয়ে আর কে কে বাঁচা আছে এরা, এই এত দূর পর্যন্ত যেটা বাঁচা আছে এককেরটা বাদে, সেইখান থেকে আমরা তিরিশ বাদ দিব, গুণফলটা কত বাদ দিব? গুণফলটা। তাহলে তিরিশটা যদি এইখান থেকে বাদ দিই তাহলে আমাদের কি বাঁচছে? এটা নয় নেমলো, এটা তিন আছে আট পাঁচ, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই আর এটা এক, ঠিক আছে? এরপর একে কিন্তু ওই সতেরো দিয়ে ভাগ করব। তো সতেরো দ্বারা বিভাজ্যতার এইটা নিয়ম। তোমরা যেহেতু পরীক্ষাগুলো কেমন দিচ্ছ, কেউ দিচ্ছ চাকরির পরীক্ষা, কেউ দিচ্ছ প্রবেশিকা পরীক্ষা, কেউ দিচ্ছ বৃত্তি পরীক্ষা, তোমাদের কিন্তু আসতে পারে, তখন আর কিছু করার নাই। আমি বলছি সতেরো দিয়ে এই গোটাটাকে ভাগ করালে এই একটাও তো কমলো, একটা কম, থ্রি নাইন সেভেন এইট, এইটা সতেরো দিয়ে ভাগ যাবে কেন নাই আমাদেরকে বলতে হবে। বলো দেখো পাচ্ছ।
এই যে উনিশ দ্বারা বিভাজ্যতা যদি আমরা দেখতে চাই তাহলে কি করব, যে কোনো একটা সংখ্যা লিখছি, ধরো আছে eight nine seven six five, এতই বড় নিলাম। এইটা উনিশ দিয়ে ভাগ যাবে না নাই কি করে চেক করব আমরা, সেটার জন্য কি করব, এককের ঘরের অঙ্কটার সঙ্গে দুই গুণ করব, তাহলে এটা কত ওটা পাঁচ, তাহলে পাঁচ দুগুণে কত হয় দশ, তাহলে পাঁচ দুগুণে পালি আমরা দশ। এবারে যেটা বাদ বাকি আছে তার সঙ্গে এটা যোগ হয়ে যাবে, তাহলে এইট নাইন এইট সিক্স হবে কেন, এটা যোগ করলে, এটা যোগ করছি দশ। এইবারে এইটাকে আমরা আগে উনিশ দিয়ে ভাগ করতে হবে। উনিশ দিয়ে যদি এটা আমাদের ভাগ মিলে যায় তাইলে বলবো এটা উনিশ দ্বারা বিভাজ্য বটে, আর না হলে লয়। তাহলে সতেরো আর উনিশের মধ্যে একটা মিল আছে, কিন্তু সতেরোর ক্ষেত্রে কি ছিল, পাঁচ দিয়ে গুণ করলি এবং গুণফলটা বাদ দিলি, কিন্তু উনিশের সময় দুই দিয়ে গুণ করলাম, গুণ করছি কম দিয়ে কিন্তু বাড়াচ্ছি, যোগ করে দিচ্ছি, আর আগেরটায় পাঁচ দিয়ে গুণ করেছিলি তো কমাই দিয়েছি, এইটুকুই ডিফারেন্স।
আর এটা আর ওইটা
আর কুড়িটা কুড়িটা আরো সহজ, কুড়ি দ্বারা বিভাজ্য, কুড়ি দ্বারা বিভাজ্য হচ্ছে শেষে একটা অঙ্ক শূন্য থাকবে কেই, ঠিক আছে, আর শেষ দিকে দুটা ডিজিট মানে এককেরটা আর দশকেরটা, এই দুটা মিলাই যেমন চার দিয়ে ভাগ যায়।
হ্যাঁ স্যার, ওইটাই
সোজা কথায় আর একটা কথা বলে দিই, চার পাঁচে একটা জিনিস মাথায় রাখবে, শেষে কিন্তু পাঁচ থাকা যাবে না।
হ্যাঁ স্যার।
পাঁচের নিয়মটার সময় দেখছি কিন্তু শুধু শূন্যটা লিখছি, আর চারেরটাই কি ছিল, শেষের দুটা ডিজিট তো চার দিয়ে ভাগ যেতে হবে, বুঝতে পেরেছো? কারণ ফার্স্টেই বললি না এককেরটা শূন্যই হতে হবে, এককেরটা শূন্যই হতে হবে, আর একক আর দশক মিলাই যেমন চার দিয়ে ভাগ যায়, তাহলে সেটা কুড়ি দিয়ে ভাগ যাবে। তাহলে বলো না একটা কত বড় সংখ্যা দিলে তুমি ওটা চিনতে পারবে না।